ভাইয়া, আম্মুর অবস্থা খুব খারাপ, আম্মুরে হাসপাতালে নিয়ে গেছি, আপনি দ্রুত চলে আসেন 20,000 টাকা নিয়ে।
এখন মায়ের অবস্থা তো খুবই খারাপ, কি করব আমি? টাকা তো সবই হারিয়ে ফেললাম।
ভাইয়া, আম্মুর অবস্থা খুব খারাপ, আম্মুরে হাসপাতালে নিয়ে গেছি, আপনি দ্রুত চলে আসেন 20,000 টাকা নিয়ে।
কি বলিস তুই?
আম্মু হঠাৎ পড়ে গেছে, যে মাথায় আঘাত লেগেছে, তাই আপনি 20,000 টাকা নিয়ে দ্রুত হাসপাতালে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি। ভাই, একটু দেখে শুনে যাইতে পারেন না?
ঠিক আছে ভাই।
দেখি আমার পকেটে কত টাকা আছে। কিরে, আমার মানিব্যাগ গেল কই?
বন্ধু বুঝলি, অনেকদিন ধান্দা পানি মারি নে, হাতের অবস্থাটাও ফাঁকা, টাকা পয়সা নেই তেমন, কি করব ঠিক ভালোভাবে বুঝতেছি নে।
হ্যাঁ রে বন্ধু, দিনকাল এখন খুব খারাপ যাচ্ছে, অনেকদিন ধরেই কোনো কিছুর ব্যবস্থা হয় না, কিছু একটা করতে হবে এবার।
বস বস, আজকে তো বড় একটা ধান্দা মেরেছি।
কি রে, তুই আবার কি করলি?
এই তো বস, আজকে এক বলদের পকেট মারলাম।
ভালোই তো পাইছিস।
হ বস।
দেখি আমার টাকাটা তো এমনিতেই গেছিলাম, কোথায় পড়লো তালি? এখন মায়ের অবস্থা তো খুবই খারাপ, কি করব আমি? টাকা তো সবই হারিয়ে ফেললাম। ভাইয়া, এখানে কি একটা মানিব্যাগ দেখছেন নাকি পড়ে থাকতে?
না ভাই, দেখিনি।
কি করব আমি এখন? এত টাকা কোথায় পাবো আমি?
বন্ধু, টাকাটা মনে হয় ওর, অনেক খুঁজতেছে তখন থেকে ও।
হ্যাঁ রে বন্ধু, টাকাটা মনে হয় ওর মনে হয় খুব দরকার, চল ওর টাকাটা ওরে ফেরত দিয়ে আসি। ভাইয়া, এই মানিব্যাগটা মনে হয় আপনার, পড়ে গেছিল এখানে।
হ্যাঁ ভাই, মানিব্যাগটা তো আমারই ভাই।
ঠিক আছে ভাইয়া, থাকেন তাইলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমাদের সমাজে এরকম অনেক লোকই আছে যারা এরকম পরিস্থিতির শিকার হয়। এই পরিস্থিতিতে টাকাটা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ একমাত্র সেই জানে। একবার আপনি নিজেকে তার জায়গায় দেখান, আপনি তখন বুঝতে পারবেন যে সে কতটা কষ্টে আছে। আর আমরা অনেকেই আছি যে সেই টাকা মেরে খাই। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখবেন।